কে আসনা বলে এই পৃথিবী হল জানা কে গাই লয়েছে সামেরি গারু শূন্য কফি কে আসনা বলে এই পৃথিবী

জানা কে গাইলে সে সমের গাল শুন না হযরত উমর করতে কত নবীর দারে যা নোরা নী তারা দেখে উমার ফেদা হয়ে যায় একবার মহাপুত শোভা হজরতে উমার করতে কত নারে যা আর নো রানী তারা দেখে উমার ফেদা হয়ে যায় যার মায়াবি চেহারা চেহরা যার মায়া চেহারা দেখে উমার হয়ে যাই নি দিব না অনু রনী ইন ও রবি ও রদিনাম অনো রনী ইন ও নবী ইন ও রদিনাম কে আসন বনে এই পৃথিবী হল জানা কে গাইল এসে সামের গানু শূন্য কাফে না ভাই সবাই

অনা হিমা ইতনা কা হেমিদ মাজিদ সল্ল হোতা আলাম আনাই হল্লাম শ্রদ্ধীয় জনাব আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিতা মন্ত্রী তোলা ও আমার সম্মুখে শ্রদ্ধেয় বয় জ্যেষ্ঠ বাবা জীবনেরা আমার সমবয়স্ক সমাজসযুবক ভাইয়েরাও পর্দার আড়ালের মা বোনেরা আমার সম্মুখের কচি কুচি স্নেহের বাচ্চারা সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালাম আলাইকুম আলহামতুল্লাহি আবার আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা মহান মহানব্বল আলমিনের জন্য যে মহানব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রোহণ করে প্রচন্ড বাব যে হাড় হিম করা শীতে রাত্রিতে মহানব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে বাছাই করে নিয়ে এসে তার রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছেন আমরা বুঝতে পেরেছি তাই মহানব্বুল আলামিনের দরবারে শুক্রেশ্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ তার পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ব নেতা নবিকুল শিরোমণি পয়গম্বর আজাম যিনি সাইয়দুল মুরসানি নখাত আমার নবী যিনি হাবিবে কিবরিয়া আশরফ আলাম্বিয়া জিনার লাকা রব্বুল আলামিন সদর আর সে আজিমে দিয়েছেন সদরি লোলা কাহফিল ওয়ারা মিসবাদ জুলাম বাদরিদ্দুজাম মা আমিনার লাল হজরে লাগতে জেগার জনাবে মোহাম্মদ রসুল্লাহ আল্লাহ সাল্লামের উপরে অগণিত দূরদ সালাম বর্ষিত হোক বরু আল্লাহ আমিন ইসলাম দুরোদ বাবজু ভাইরা আমি আপনাদের সম্মুখে কোরআন কারিম থেকে আমি দুটা এত টুকরা তেলওয়াত করেছি তারপরে পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে বাপজি একটা হাদিসের টুকরা পাঠ করেছি ইনশা আল্লাহ যথাসময় আমার বক্তব্য করব ভাই আজকে খুব ঠান্ডা নেমেছে আমরা প্রতিটা ছোট বড় মানুষ সকলে বাপজি বুঝতে পারছি আর আজকে জালসা আর যিনি প্রধান বক্তা শুধু চব্বিশ পরগনা থেকে এসেছেন হয়তো ঠিক টাইমে বাপজি স্টেজে হাজির হয়ে যাবে আমি বলবো ভাই যারা একটু আশেপাশে দাঁড়িয়ে আছে কোরআন হাদিসের কথা আদবের সুহীদ শোনা হচ্ছে বাপজি এটা ভালো নবীজি বলেছেন যে কেন কোরআন এবং সোনাতের কথা আলোচনা হয় সে মহাফিলে মানুষ যারা বাপজির সন্ন্যায় তরিকা এসে বসবে তাদের পূর্বেকার জীবনের না মাফ করে দিবেন বলুন সোবাহান আল্লাহ আমরা জানি সাহাবাই কেরাম রাজমান গুনেরা তারা রসুলার সোনাত কে বাব যে মানতেন হাদিস শরীফে এসেছে বা সামেআনা ওয়া তা রসুলের কথা বাব যে সাহাবারা সোনা সাতাহাতে তারা প্রতিটা কথাকে মানতেন বলুন আলহামদুলিল্লাহ আর একজন সাহাবা বলেছেন আহ তুরক লেহাবিবি লেহাউলাই সাহাবারা বলেন যে আমরা ছোট সুন্নাত পর্যন্ত বাবজি ছাড়তাম না তারা নবীর কথাকে এত মন দিয়ে তারা শুনতে মসজিদে নববিতে সাহাবাই মাজমান রাদিয়াল নবীকে বাবটি গল করে ঘেরাও করে নিয়ে বসে তারা কথা শুনছিলেন নবীজি তাদেরকে জমা হতে বললেন তারা সকলে বাপজে বসে আছে নবীজির চেহারার দিকে সাহাবাই কেরামরা যে চেয়ে আছেন রসুল্লাহ চেয়ে আছে আল্লাহ রসুল লাও হতা আল্লাহ আল্লাহু সাল্লাম শাহাবাদের দিকে চেয়ে বাবজি রসুল্লাহ কেতাব এসেছে নবীজির দুই চোখের কোনা দিয়ে পানি ঝরছিল আল্লাহ রসুলের চোখের পানি সাহাবাই কে সহ্য করতে পারতেন না নবীর এত নবীকে ভালোবাসতেন আল্লাহ রসুলের একজন সাহাবা দামি সাহাবা সাহাবাহরত আবু বাকার সিদ্ধি করা কান্না দেখে ডাক দিয়ে বলছে নগ নবী আপনি এখানে কান্না করছেন কেন আমাদের দিকে চেয়ে সুল আপনাকে তো আমরা খুব ভালোবাসি আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুল উল্লাও নবী আমার কাদা আর বলেন সাহবা আমি তোমাদের চেহারার দিকে চেহে শাহবাব আমার শুরু জামানার কথা মনে পড়ে যায় যেই সময় তোমরা আমাকে চিন্তা নাও ওই সময় তোমরা আমাকে অনেকে তোমরা আঘাত দিয়েছো আল্লাহর নবী যেন ওরা তিনি বলেন নবী আমি আপনার উপরে ইমান পর নবী যে আপনাকে আমি কোনোদিন দুঃখ দিই নাই আল্লাহর নবীজির সাহাবা হজরত ওমার ফারুক ওরাদি আল্লাহ তালা নুহু নবেজরা হা দোখানা যে বাম পাশে তিনি বসেছিলেন আল্লাহ রুসুলেরই কান্না দিকে তিনি থাকতে পারলেন না আল্লাহর নবীজির রি বাপজি হা দোখানা ধরে বলেছিলেন হজরং যে এদিন আমি আপনাকে চিনতে পেরেছিলাম নাও আপনারা সকলে জানেন আল্লার নবী বাপ যে সব যে বাপ যে ভয় ছিল ওমারকে নিয়ে আও ওমারের সময় বাপজি যখন ওমার ইমান এনেছিল নাও ওই সময় আল্লাহর নবী জনাব মহাম্মাদু রসুল নাও হিমা কলমার দাঁতই দিতে পারতেন নাও চোপে চোপে কলমার দাঁত নিয়ে যেতে নু আমরা শকুনই বাপজে জানি ইসলামের ইতিহাসে সর্বপ্রথম ভাবটি ইমান আনার জন্য যাকে শহীদ করা হয়েছিল ওই ব্যক্তি ভাবটি ইসলামের মধ্যে প্রথম তিনি নারী ছিলেন হাজরতের সময় ইয়ারাদি আল্লাহ আলাহ আল্লাহ বলে ভাবজি তার নাম হাদি শরীফে ভাব যে পাওয়া যায় আল্লাহর নবেজিব গোপনে সময় আতার কোন টুকরা বেটা গেও আল্লাহর নবীজি বাপ যে উমার ভাই আবু জেহেল উদ্বা সাইবা রাম তার এমন ভাবে বাপ যে বিরোধিতা করত নবী আমার অপেন প্রকাশ বাপ যে কলমার দাঁত দিতে পারতেন না দিনের বেলায় না বাবা রাত্রের বেলায় কলমার দাঁত নিয়ে গিয়েছে আল্লাহর নবীজির বাপটির কাছে হজরতের সময় আর সময় আর কলিজার টুকরা বেটাও ওরা দুজনায় বাপটি মা বেটাতে কলমা পড়ে নিলাও আল্লাহর নবী বললে না গো সাহাবা সাহ মেয়াও তোমরা এমনভাবে ভাবে করো বাও যেন এখনো বেমান আবু হেনে লোকেরা যেন জানতে না পারে আল্লাহ রসুল তাদেরকে কেউ বারণ করুন বাবা এই দিকে বাপটি উমারের কানে নাই আবু জেহেলের কানে পৌঁছে গিয়েছে মোহাম্মদ সসাল দিনের বালায় না রাত্রি বালায় সমাইয়া তার বেটার দুদুনাই মা বেটাতে কলমা পড়ে নিয়েছে মক্কার চোর রাস্তার মোড়ে কে বেঁধে রাখতে পারবে বলল সবাই বাপ যে হাতখানা বাপ করলো না লাস্টে লাস্টেবেলায় তারা চিৎকার করে বলেছিল আমাদের নেতা আবু জেহেল সময় আই আর আম্মারকে প্রকাশ আনতে পারবে না আমরা কেউ একমাত্র মকার সবচেয়ে বড় পালোয়ান শক্তিশালী যার নাম আমরা ওমার ইবনুল খাত্তা বলেছিলাম ওই খাত্তাবের বেটা ওমার ওমার নিয়ে আসতে পারবে তাছাড়া আমরা কেউ আনতে পারবো না আবু জেহেল বলল ওমারকে ডেকে নিয়ে এসব ওমারকে বাপজি ডেকে নিয়ে আসল কেতাবি লেখা আছে ওমার শুধু নাই বাপজি সব বেমানেরাও আল্লাহর নবীজির বাপজি কথা যেন কানে শুনতে না পায় বলে তারা তুলো বাপজি কানে ভরে নিয়ে বেড়াত মানুষ কথা বললে আবু জেহেলের দলের লোকেরা বাপজি কথা বললে কান থেকে তুলাটা বের করে তারপরে কত শুনতো আর নবীজির সাহ বা নবীদিরকে দেখলে দৌড় থেকে বাপজি কানে তোলা গুঁজে দিয়ে ঘুরে বেড়াতো কারণ আবু জেহেল হেল লা তস মাহুল নেহা জানো তোমরা খবরদার ওই মাহামু সাসলামের উপরে যে কোরআন নাজিল হয়েছে এই কোরআন যেন তোমরা কখনো শোনবা নাও হাজরতে বাপ কেউ মারতু তখন ইমান আনে লাই ওমার আবু জেহেলের কাছে গিয়ে কান থেকে তুলো বের করে বলল আমাদের বড় নেতাও তুমি আমাদেরকে বারণ করেছো মোহাম্মদ ওরে আবু জেহেল ভাই কেন তুমি আমাকে ডাক দিয়েছো বল আবু জেহেল বললো ভাই রে আমাদের দেশে নতুন কলমান দাওয়াত দিতেছে আমাদের দেশে একজন ব্যক্তি বাপ মারাও মা মারা যাকে আমরা এতিম বলে ডাকতাম আল আমিন বলে

দুই হাতে আল্লাহ এত শক্তি দিয়েছে রে বাবা আল্লাহর নবীজি উমারের শক্তির ব্যাপারে নবীজি বর্ণনা করেন দুনিয়ার এক নাই দুই নাই পঞ্চাশটা বাপ যে যুবকের শক্তি মহান রব্বুল আলমিন একাই বাপ যে উমারের হাতে দিয়েছিলেন এই উমার এত শক্তিশালী উমার ছিল আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মহাবতের সাহাব সাহাবিয়াকে বাপ যা আপনার ধরে নিয়ে চলে আসলো ওমার টেনে নিয়ে এসে মক্কার বাপ চো রাস্তার মোড়ে মা ব্যাটাকে এমন করে বাপ যে জায়গায় বেঁধে রাখলো হাতি শরীফে পাওয়া যায় ওমারের বাপ যা আপনার কে করলো ওমার জর করে বাপ যে আবু জেহেলের কথা শোনার ওপর সময়গার শরীর থেকে বাপ কাপড়গুলোকে কাপড় গুলোকে খুলে ফেললো পুরো লুঙ্গা করে টিঙে রাখলো দুই হাত দিয়ে যে বাপ যে লজ্জা স্থান কানকে ধরবে তাও বাপ যে ধরার সুযোগ দিল নাও বেমার আবু জেহেল উদ্মা সাইবারাও ওমারের শ্বাস পেয়ে বাপ যে তারা হাত ওখানা সুদ্ধ পর্যন্ত টেনে বেঁধে রাখলো হজরত সময়ার কলিজার টুকরা বেড়া বেটা বড় বাপজি আম্মার কে তার দশ হাত ধরে বাপজি বেঁধে রাখলো যেন চোখ খুললি যেন তার মায়ের লজ্জাস্থানের দিকে যেন নজর পড়ে হজরতে আম্মার লজ্জা স্থান পর্যন্ত দেখা যায় হজরতে আম্মার আল্লাহর কাছে কি দেব আল্লাহ আর সহ্য করতে পারি নাই ওগো মাওলাহ তুমি আমাদেরকে তা তুমি আমাদেরকে দুনিয়ার বুক থেকে উঠিয়ে নাও ও বাপজি ভাইয়েরাও যারা বেমান হয় তারা বাপজি মানুষকে মারতে গেলে এমনকি ছোট বাচ্চা মারতো বাপজি দিদাবত করে নাই আমার পূর্বে কার বক্তা অনেক কথা আলোচনা করেছেন আপনার কয়েক দিন থেকে নয় বাপজা কদিন হয়ে গেল আপনারা শুনেছেন বাপজি সিরিয়াকে বাপজি ইসলামের জয় হয়েছে বলুন আলহামদুলিল্লাহ এ সিরিয়ায় আজ কয়েক মাস আগে বাপজি জালেম বাদশাহ এমন অত্যাচার করেছিল ছোট বাচ্চা ছেলেকে বাপজি এমন নির্মামভাবে বাপজি মেরেছিল তার রক্ত মেরেছিল কপাল ফেটে নিয়েছে হাত বাপজি আপনার কেটে পড়ে গিয়েছে ছোট্ট একটা চার বছরের বাচ্চা ওই যন্ত্রণায় ছটফট না করে বাপ যে থাকতে না পেরে ওই বাচ্চা ছেলেটা আল্লাহর দিকে তাকে বলেছিল আল্লাহ আর সহ্য করতে পারে নাই মলাপ এরা আমাদের ওপর এমন অত্যাচার করেছিল মলাপ ওই বাচ্চা ছেলেটা সাংবাদিক সামনে বলেছিল আমি মৃত্যুর পর সব কথা আমার আল্লাকে বলে দেবো বলুন সুবাহান ওই বাচ্চা ছেলেটার আল্লাহ তোয়াকে কোবল করে নিয়েছে সিরিয়ায় ভাব আপনার বেজয় হয়েছে আমি বলছিলাম বেইমান আবু সেহেল ভাবজি আপনার আমার আর সময় মা বেটার ভাবজি পোশাক গোলক ভাবজে খোলে নিলাম হাত পা ধুনি দিয়ে হে যে টেনে বেঁধে রাখলেও আল্লার নবীজি হি বাপ যে মক্কার নগর আছে বেইমান আবু শেহেল ডাক দিয়ে বললো যাও মোহাম্মদ সাল্লাম সাল্লাহ বলে সাল্লামকে ডেকে নিয়ে এসে খবর দাও আল্লাহ মক্কা মকানুগুর আসলে হজরতে আম্মার আর সময়া বাপ যে চোখ খুলে তাকা লাও সময় চোখ খুললে তার তারিজার টুকরা সন্তান দাঁড়িয়ে আছে হাত পা তার দিকে নজর চলে যাবে আম্মার চোখটা খুললেও সময় আর দিকে নিজের মার লজাস্থানের দিকে বাপ যে নজর পড়বে এত কষ্ট দিয়েছিল হজরত সময় চোখ দুটো বন্ধ করে ডাক দিয়ে নবী আপনি এই জায়গায় কেন জন্য ভেগাও আপনার ইমান আনার জন্য আমাদের অবস্থা করে যা নাও অনবি আপনি জানেন

তোমরা শহীদের সব পেয়ে যাবাও কামতর ময়দান আল্লাহ তোমাদেরকে দামি পোশাক পরাবে বলুন সুবাহান ও বাপজি ভাই আমার বিশ্ব নবী ডাক দিয়া বলেছিল নুমার সেই দিন তুমি আমার ভক্তের সাহাবা সাহাবিয়াকে তুমি জোর করে তুলে নিয়ে গিয়েছিলে আর বেমান আবু জেহেল আমরা অনেকে বর্ষা বলি আঘাত দিয়ে তাকে দুনিয়ার বুক থেকে বাপজি বিদায় করে নিয়েছিল উমার ডাক দিয়ে হজোর বেয়া দু হয়ে গিয়েছেন মাফ করবে ওই সময় আমি আপনাকে চিনতাম না